আজকে আবার মামা ভাত। তো একটু সুযোগ পেয়ে। হ্যালো বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমি এই যে রেডি হয়ে নিয়েছি। আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি, কেননা আজকে নেমন্তন্ন আছে। কালকে যখন তোমাদের বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে আমি আসছিলাম, তোমাদের বলেছিলাম নেমন্তন্ন আছে। আর নেমন্তন্ন সেই যেই বাচ্চার অন্নপ্রাশনে গেছিলাম, আমার ননদের ছেলে আর কি, তো তারই আজকে আবার মামা ভাত। তো সেই জন্য আজকে সেখানে যাচ্ছি। তোমাদের দাদা ভাই যেহেতু কাজের থেকে একটু তাড়াতাড়ি আসে, ওর একটু তাড়াতাড়ি রান্না বান্না করে দিতে হয়, তো সেই জন্য আজকে ঘরে রান্না করে দিলাম। ও কিন্তু খেয়ে দিয়ে আবার বেরিয়ে গেছে কাজে, আর আমি এখন যাচ্ছি ওই বাড়িতে। ছেলে স্নান করছে, ও ওর সুবিধা মতন যাবে। তো চলো বন্ধুরা, এখন আপাতত বেরোই, তারপর সারাদিন সঙ্গে থেকো, কি করি না করি দেখতে থেকো। বেরিয়ে পড়লাম, প্রচণ্ড রোদ, ছাতা নিয়ে বেরিয়েছি। ছাতা ছাড়াই বেরোচ্ছিলাম, ছেলে বললো মা প্রচণ্ড রোদ রাস্তায়, ছাতাটা নিয়ে বেরো, ওই জন্য ছাতা নিয়ে বেরোলাম।
ভাত দিল, তারপরে তোমার দিল হলো একটা ছ্যাঁচড়া, তেল পটকা, ডাল, মাছের ঝোল, থালা, গ্লাস।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, তো বন্ধুরা, দুপুরে আজকে কি মেনু হয়েছে সেগুলো তো তোমরা শুনেই নিলে। পিসিমণি ওটা আমার একটা জিজ্ঞেস করলাম কি কি মেনুতে ছিল, তো পিসিমণি বলেই দিল, সেই জন্য আর বললাম না। আমার কিন্তু 7টা পিসি শাশুড়ি, তার মধ্যে একজন নেই আর একজন আসেনি, বাকি 5জন কিন্তু এখানে আছে। তো তোমরা একজনকে দেখলে, চলো বাকি আর কজনকে তোমাদের এক এক করে দেখিয়ে দেবো। তো এখানে প্রথমেই দেখো এখানে একজন আছে, আর একটু এগিয়ে চলো আবার আর একজনকে দেখাচ্ছি। এখানে যাকে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার আর এক পিসি শাশুড়ি, সম্পর্কে কিন্তু আমার বড় বৌদি হয়। কেননা যেহেতু বড় বৌদি আগে ছিল, পরে পিসি শাশুড়ি হয়েছে, সেই জন্য আমি কিন্তু বৌদি বলেই ডাকি। তো বন্ধুরা, ফ্যামিলি যত বড়ই হোক না কেন, দেখবে কোনো অনুষ্ঠান ছাড়া কিন্তু এক জায়গায় মানে সহজে হওয়া হয় না। তো কোনো অনুষ্ঠান আসলে কিন্তু সবার সঙ্গে দেখা হয়, কথা হয়, আনন্দ ফুর্তি হয়, এই জিনিসটা কিন্তু ভালোই লাগে, তাই না? তো বন্ধুরা দেখো, এখানে আর একজন পিসি শাশুড়ি আছে। তো এসে সবাইকে দেখে ভালোই লাগছে। তোমাদের দাদা ভাইয়ের আজকে কাজ আছে, ওর কাজ থাকলে পরে ও আর এইসবে থাকতে পারে না, কেননা ওর সকালবেলা থেকে দুপুর অবধি কাজ, আবার দুপুরবেলা একবার খেতে আসে, তারপর আবার গিয়ে সেই রাতে আসে। আজ হয়তো রাতের অনুষ্ঠানে ও থাকতে পারবে না। তারপরেই দেখো ননদের সঙ্গে একটু খুনসুটি করলাম। তারপর ননদের ছেলে এখানে বসে খাচ্ছে। ননদের ছেলের মুখেই শোনো কি কি ভালো হয়েছে। আর কি খারাপ করেছে?
গ্লাস সব আছে।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু একটা জিনিস ভালো আছে।
কি আছে বলো?
হ্যাঁ, মাছ ভালো আছে।
তো বন্ধুরা তোমরা তো শুনলেই কি ভালো হয়েছে, ওর সব থেকে মুখে ভালো লেগেছে মাছটা। তারপর দেখো আমিও খেতে বসে পড়লাম শেষমেশ দুপুরবেলায়। ছেলে বলল আমি একটু পরে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে ও চলে আসবে, ও এসে ওর খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমি বাড়ি চলে যাব। আর দুপুরের মেনুটা যেহেতু আগেই জেনে গেছো সেই জন্য আর দ্বিতীয়বার করে বললাম না। বন্ধুরা দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, পিসি বাড়ি থেকে খেয়ে আমি বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি বাড়িতে। আসলে অনুষ্ঠানটা রাত্রেবেলায়, তো সেই জন্য এখন আর থাকলাম না। এই যতক্ষণ এখানে বসে থাকবো, বাড়িতে গিয়ে একটুখানি টুকিটাকি কাজ যেগুলো আছে সেগুলোও হবে, একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যেবেলায় আসবো। আর সন্ধ্যেবেলায় আমাদের বাড়ির আত্মীয় স্বজনরা মানে আমাদের বাপের বাড়িরও সবাই আসবে। তো যাই হোক বন্ধুরা, এখন চলো বাড়ির দিকে যাই, গিয়ে তারপরে আবার একটু রেস্ট নেবো, নিয়ে আবার সন্ধ্যের দিকে সাজগোজ করে আবার আসবো। মেন অনুষ্ঠানটা তো রাতেই, তো তোমরা সঙ্গে থেকো, এরপরে কি হয় না হয় সব দেখতে থেকো, আমিও তোমাদের সঙ্গে থাকবো। চলো এখনকার মতন যাই বাড়ি। তো বন্ধুরা দেখো তখন বাড়িতে এসে ঘরে একটু জামা কাপড় ছিটানো ছিল চারিদিকে, কিছু ধুয়েছিলাম, সেগুলো সব নিয়ে গুছিয়ে সব রেখে তারপর আমি একটু শুয়েছিলাম আর ঘুমিয়েও পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে দেখো এই যে নেল পালিশ পরতে বসেছি। যে কোনো অনুষ্ঠানেই যায় না কেন আমার না এই কাজটা করতেই মনে থাকে না, এই যে নেল পালিশ পরাটা আমার একদম মনে থাকে না। এমনকি বাচ্চাটার অন্নপ্রাশন যেদিন ছিল মেন, সেই দিনই আমার হাতে কিন্তু নেল পালিশ ছিল না। আসলে সত্যি কথা বলতে সেদিন যাওয়াটাই ঠিক ছিল না, যেহেতু ঘরে মা অসুস্থ আছে, সেই কারণে কারোর মন মেজাজ তো এমনিই ভালো নেই। আর একটু দূরে অনুষ্ঠানটা ছিল যেহেতু ননদের শ্বশুর বাড়িতে আর কি, সেই কারণে আরোই কারোর যাওয়ার মন ছিল না। কিন্তু যেহেতু নেমন্তন্ন করেছিল, নেমন্তন্ন রক্ষার একটা ব্যাপার আছে, হঠাৎ করেই সন্ধেবেলায় ঠিক হয়েছিল যাওয়া, আর সঙ্গে সঙ্গে চলে গেছিলাম, সেই কারণে আরোই সময় পাইনি। তো যাই হোক বন্ধুরা, আজকে দেখো হাতে অনেকটা সময় ছিল, সেই জন্য এই যে বসে বসে নেল পালিশটা পরে নিচ্ছি। দিদিদের সাথে ফোনে কথা হলো, বোনের সঙ্গেও হলো, ওরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই বাড়ি থেকে বেরোবে। তো বন্ধুরা দেখো রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, দিদিরাও এসে গেছে। পেছনে দেখতে পাচ্ছ দিদির ছোটো মেয়ে আর দিদি, আর আমার সামনে আছে আমার জামাইবাবু আর দিদির নাতি। আমরা কজন মিলেই চললাম। তো চলো সেখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা দেখো আমরা পৌঁছে গেছি, বেশিক্ষণ না, 5 মিনিটের রাস্তা, হাঁটতে হাঁটতে চলে এলাম। আর প্রথমেই দেখো এখানে আমার ননদ দাঁড়িয়ে আছে, ননদের বর দাঁড়িয়ে আছে, আমাকে দেখেই হাত দেখাতে শুরু করেছে। চলো ভেতরে যাই, এবার বাকিদেরও দেখাই। তো দুপুরে তোমাদের দেখিয়েছি পিসিমণিদের, সবাই এখানে সেজেগুজে বসে আছে। দুপুরবেলায় আমি ভিডিও করতে গেছিলাম, কিন্তু ভিডিও করা হয়ে ওঠেনি। পিসিমণিরা বলেছিল কিরে করলি না কেন, আমি বললাম ঠিক আছে সন্ধেবেলায় সবাই সেজে গুজে থাকবেন, তখন করবো এসে। তো দেখো সবাই কিন্তু রেডি হয়েই বসেছিল। তো বন্ধুরা চলো, যার উদ্দেশ্যে আমরা সবাই এক জায়গায় হয়েছি তাকে একবার দেখিয়ে দিই। এই দেখো।
ওর মায়ের কোলেই খেলা করছিল। এবার একটা অনুষ্ঠানের দিন বলো, বাচ্চা তো সবার আদরের, তাই যেই আসছে সেই একটু করে কোলে নিচ্ছে। এদিকে দেখো বোনরাও চলে এসছে, দিদিরাও আশেপাশেই হয়তো কোথাও আছে। তো চলো এবার যাব আমরা ফুচকা খেতে। চলে এলাম ফুচকা খেতে। আমরা তো অনেকক্ষণ আগেই এসছি দিদিরা আমরা, কিন্তু বোন যেহেতু পৌঁছেছিল না সেই কারণে আমরা আগে ফুচকা খেতে আসিনি। আর ওদিকে কফির স্টলটাও বসিয়েছে, কিন্তু আমরা কফিও খাইনি, কেননা বাড়ি থেকে বেরোনোর আগ দিয়ে কিন্তু আমি চা খেয়ে বেরিয়েছিলাম। আর ফুচকা এমন একটা জিনিস, যতই বলো না কেন ফুচকা জিনিসটা কিন্তু মিস করা যায় না, তাই না? তো আমার ফুচকা খাওয়া হয়ে গেছে। এবার দেখো ছেলেও ফুচকা খেতে শুরু করেছে। ও কিন্তু ফুচকা খেতে আমার থেকেও বেশি ভালোবাসে। তো বন্ধুরা দেখো ফুচকা খেয়ে আবারও আমরা ফিরে এলাম এখানে। আর এসে এখানে এখন সবাই কিন্তু চারিদিকে কেউ ভিডিও করছে, কেউ ফটো তুলছে। এখন তো এই জিনিসটা সবার আগে, তাই না? ভিডিও করা, ফটো তোলা, এটা না হলে যেন সব অনুষ্ঠানই অসম্পূর্ণ থেকে যায়। এদিকে ছেলে মেয়েগুলো অপেক্ষা করছে, কেননা খাওয়ার টেবিলে কিন্তু প্রচণ্ড ভিড়। আর এখন কিন্তু সব অনুষ্ঠান বাড়িতেই খাওয়ার জায়গাতে প্রচণ্ড ভিড় থাকে, লাইন দিয়েই কিন্তু খেতে যেতে হয়, তাই না?
তো ভাবলাম এখন গানটা বন্ধ হচ্ছে, একটু সুযোগ পেয়েছি একটু কথা বলে নিই। তো বন্ধুরা দেখো অপেক্ষা করছি খাওয়ার প্যান্ডেলে জায়গা ফাঁকা হওয়ার জন্যে, প্রচন্ড ভিড়, ছেলে মেয়েগুলো বসে পড়েছে বেশিরভাগই, আর আমরা কয়েকজন।
ভিড় মানে সেই রকম ভিড়, আমরা বারবার গিয়ে ঘুরে ঘুরে আসছি, বসতে তো পারছি না। এবার দেখি কখন ফাঁকা হয়, তারপর যাব।
হ্যাঁ, তো দেখি আর কতক্ষণ লাগে, অপেক্ষা করি আর কি।
আমরা বাইরে চলে এলাম, কেননা ওদিকে খাওয়ার প্যান্ডেলে ভিড় তোমাদের তো বললামই। দিদিরা জায়গা পেয়েছে, দিদিরা বসে পড়েছে, কেননা দিদিদের আবার ফিরতে হবে। ওরা আজকে রাত্রেবেলায় এখানে থাকতেই পারতো, কিন্তু নাতিটার কালকে এক্সাম আছে, তো সেই জন্য ওদের চলে যেতে হবে বলে ওরা আগে আগে বসে পড়েছে। তো আমরা ওদিকে কিছু ফটো তুললাম, কিছু ভিডিও করলাম, করে আবার ভেতরে এলাম। দেখো বাচ্চাটার গরম লেগে গেছে, একটু গরমও পড়েছে, তো সেই জন্য জামা প্যান্ট ছাড়িয়ে ওকে একটা গেঞ্জি পরিয়ে রেখেছে। শেষমেশ আমরা জায়গা পেলাম, বসেও পড়েছি। চারজনের টেবিলে আমরা কিন্তু পাঁচজন বসেছি। দিদিদের সঙ্গে আমার ছেলেরও খাওয়া হয়ে গেছে, এখন শুধু বাকি আছে বোনের ফ্যামিলি আর সঙ্গে আমি। তো সেই জন্য আমি আর একা কোথায় যাব, তাই চারজনের টেবিলে পাঁচজন বসেছি। তো দেখো এদিকে মেনুতে ছিল প্রথমেই চিকেন সাটে, তারপরে রাধাবল্লভী, সঙ্গে চানা মশলা, তারপর ছিল সাদা ভাত, সাদা ভাতের সঙ্গে ছিল ডাল, চিপস আর মাছের ঝোল, তারপর ফ্রাইড রাইসের সঙ্গে ছিল চিকেন কষা, তারপর চাটনি পাঁপড়, তারপর মিষ্টি। তো বন্ধুরা পুরো মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যেটুকু পারলাম সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার খাওয়া কিন্তু চাটনি পাঁপড় অবধি শেষ। তো চলো বন্ধুরা, এদিকে খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা।
তো বন্ধুরা দেখো, আমরা খাওয়া দাওয়া শেষ করে বাইরে বেরিয়ে এলাম, আর দিদিরা তো আগেই বেরিয়ে গেছে, যেহেতু ওদের ট্রেনে যেতে হবে। আর তোমাদের দাদা ভাইয়ের কথা তো তোমাদের দিনের বেলায় বলেছিলাম, ও হয়তো রাতেও আসতে পারবে না। তো সেটাই হলো, তোমাদের দাদা ভাইয়ের বাড়ি ঢুকতে অনেকটা রাত হয়ে গেছে, সেই জন্য আর ও এখন আর আসতে চাইলো না। আর এখন বাজছে প্রায় 12টার কাছাকাছি। যেহেতু দাদা আসতে পারেনি, সেই কারণে ননদ বলল, বৌদি একটু দাঁড়াও, দাদার খাবারটা আমি পার্সেল করে দিই। এর ফাঁকে বোনও এসে পিসিমণির সাথে একটু কথা বলে নিচ্ছে। দেখো এখানে পিসিমণি, এই পিসিমণির নাতিরই মামা ভাত ছিল, আর পাশেই দেখো আমার ননদ দাঁড়িয়ে। সারাদিন অনেক আনন্দ করলাম, আর আনন্দটা দ্বিগুণ হয়ে গেছে এই কারণে, শ্বশুরবাড়ির অনুষ্ঠান, বাপের বাড়িরও এখানে সবাই ছিল, সেই জন্য আরও দ্বিগুণ হয়ে গেছে। তো চলো এবার বোনদের একটু এগিয়ে দিই, তারপর আমরাও যাব বাড়ির দিকে। বেরিয়ে এলাম অনুষ্ঠান বাড়ি থেকে, বোনদের একটু এগিয়ে দিই। ওরা যেহেতু চাকদায় যাবে একটু দূরে, এখন রাত 12টাই বাজে বলতে গেলে। তো ওরা বেরিয়ে পড়লে আমরা হাঁটতে হাঁটতে, আমাদের তো এখান থেকে এইটুকু 5 মিনিটের রাস্তা, আমরা বাড়ি পৌঁছে যাব। বোনকে বলে দিলাম অনেকটা রাত হয়েছে, বাড়িতে গিয়ে ফোন করে খবর দিস। বলল ঠিক আছে, আমরা তো গাড়িতে যাচ্ছি, তোরাও এখান থেকে এইটুকু সাবধানে যাস। যতই হোক বনে বনে চিন্তা তো লেগেই থাকবে বলো। আমার সঙ্গে রয়েছে আমার ছেলে আর আমার এক দেওর কাজল। তো বন্ধুরা চলো, রাত অনেক হয়েছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই। টাটা বন্ধুরা।